অশ্বিনী টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আড়ষ্টতাটা কমবে। সীমানার যে না যে চোখ রাঙানি বা সীমানার না যে আপনাকে বাধা দিচ্ছে, চীনের প্রাচীরের মতো দুর্লঙ্ঘ। বিজনেসের ক্ষেত্রে একটা কন্ট্রাডিকশন আসছে, একটা চাপ আসছে, একটা চাপা প্রেশার আসছে, কোথাও যেন গিয়ে সেই প্রেশারগুলো মিনিমাইজ করা যাচ্ছে না। নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশের রাশিফল। দেখুন, আমরা রাশিভিত্তিক আলোচনা করেছি, আমাদের পডকাস্ট সিরিজ আসছে, সেখানে আমরা আরও ডিটেলসে আলোচনা করব। তবে আজকের আলোচনার বিষয়বস্তু হলো নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন, এবং শুরু করছি দু হাজার ছাব্বিশের রাশিফলের অনুষ্ঠানগুলির মধ্যে প্রথম অনুষ্ঠান, এবং আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ নক্ষত্র অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, অশ্বিনী নক্ষত্রটি কেতুর নক্ষত্র, আপনারা অলমোস্ট প্রত্যেকে জানেন। তবে যেটি নিয়ে অনেকের মধ্যে কনফিউশন হয় যে অনেকে হয়তো বিষয়টা মিক্স করে ফেলেন যে এই শনি কেতুর নক্ষত্র, এই আবার কেউ বলে অশ্বিনী কুমার দ্বয় অর্থাৎ দেব বৈদ্যের নক্ষত্র। বিষয়টা এরকম, দেখুন, নক্ষত্রের অধিপতি গ্রহ এবং নক্ষত্রের অধিপতি দেবতা ভিন্ন হতে পারে। তো এখানে অধিপতি গ্রহ হচ্ছে ছায়াগ্রহ কেতু, আর অধিপতি দেবতা হচ্ছেন দেব বৈদ্য অশ্বিনী কুমার দ্বয়। অশ্বিনী সম্পর্কে ধারণা আছে যে মাতা সন্ধ্যা যখন ঘটক রূপে আশ্রয় নিয়েছিলেন, তিনি সন্ন্যাসী ছিলেন বা ধ্যানে ছিলেন তার ঊর্জা বৃদ্ধি করার জন্য, তখন সূর্যদেবের সাথে তার ঘনিষ্ঠতায় পরবর্তীকালে অশ্বিনী কুমার দ্বয়ের সৃষ্টি বা আবির্ভাব হয়। এখন প্রশ্ন হলো, এই নক্ষত্র দিয়ে যাদের যাদের জন্ম না তাদের প্রত্যেকের দেবগণ কেমন যাবে আপনার দু হাজার ছাব্বিশ? দেখুন, অশ্বিনীর কেমন যাবে সেটা বুঝতে হলে কেতুর অবস্থানকে বুঝতে হবে, মঙ্গলের অবস্থানকে বুঝতে হবে, অশ্বিনী নক্ষত্রের সম্পদ নক্ষত্র অধিপতি গ্রহ তার অবস্থান কি আছে, বিপদ নক্ষত্রের অধিপতি গ্রহের অবস্থান কি আছে, সমস্ত বিষয়গুলোকে একটু বোঝার দরকার রয়েছে। দু হাজার ছাব্বিশে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, অশ্বিনীর হেলথ, স্বাস্থ্য সেটা শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে যেতে চলেছে। যাদের বর্তমানে অশ্বিনী নক্ষত্র কিন্তু শারীরিক জায়গাটা ততটা সুস্থ নয়, একের পর এক রোগ ব্যাধির প্রাদুর্ভাব, এবং সব থেকে কথা হচ্ছে মেন্টাল। আপনি মানসিকভাবে নিজেকে খেয়াল করে দেখুন সুস্থ করতে পারছেন না। আপনি হাজার রকমের চেষ্টা করছেন, হাজার রকমের প্রচেষ্টা আপনার রয়েছে, কিন্তু আপনি কোথাও না কোথাও মানসিকভাবে মেন্টালি নিজেকে কিন্তু সুস্থ করতে পারছেন না। দেখুন, আমি মনে করি যারা মানসিকভাবে চিন্তায় আছেন, মানসিকভাবে দুশ্চিন্তায় রয়েছেন, সুস্থতা তৈরি করতে পারছেন না, একটা যন্ত্রণা, একটা যন্ত্রণার অবকাশ যাদের রয়েছে, I must say আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতির জায়গাটা আমরা পাব। আমরা যথেষ্ট পরিমাণে মানসিক স্বাস্থ্যের দিক থেকে ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু তৈরি করতে পারবো। যে অশ্বিনী নক্ষত্রে মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য দু হাজার ছাব্বিশে এন্টায়ার টাইমিং বেটার থাকবে। দেখুন, আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে থাকছে কেতু। হ্যাঁ, অন্য কিছু প্রবলেম আসতে পারে, বাট স্বাস্থ্যের রেসপেক্টে it is not a negative combination at all. And secondly আপনাদের বলে দিই, খুব উন্নতি পাবেন অশ্বিনী নক্ষত্রের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে। দেখুন, সাড়ে সাতই চলছে, সেটা তেইশে শুরু হয়েছে এবং আপনারা অলমোস্ট জানেন যে সাড়ে সাতির জন্য কেমন কেমন স্ট্রেস আপনার পঁচিশে এসেছে। এবং সত্যি বলতে কি, মেষের যে তিনটি নক্ষত্র আছে না, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, সব থেকে বেশি প্রভাব পেয়েছেন সাড়ে সাতি দু হাজার পঁচিশে মেষ রাশি, মেষ রাশির অশ্বিনী। আর অশ্বিনীর দু হাজার ছাব্বিশে সাড়ে সাতিটা কিন্তু হ্যাবিচুয়েটেড হয়ে যাবে অনেকটাই। সো মেন্টালি যখন আপনি স্ট্রং থাকবেন, আপনার কাজগুলো না অনেক বেশি ইজি হবে। আপনার কাজগুলো বা অনেক কাজ তখন ইজি নয়, আপনি কাজগুলো করার চেষ্টা করছেন কিন্তু ব্যর্থতা আসছে আপনার। বহু কাজ আপনি করার চেষ্টা করছেন কিন্তু সেই কাজগুলির মধ্যে যেন একটা ব্যর্থতা অশ্বিনীর আসছে। এই ব্যর্থতাটা অশ্বিনীর, দেখুন অশ্বিনী খুব অনেস্ট নক্ষত্র, খুব সাততালে যেতে চায় না, যা বলার স্পষ্ট বলে, মুখের উপর বলে। স্পষ্টবাদী হিসেবে এদের নামও আছে, অসম্মানও আছে, যে না এরা এমন এমন কথা বলে দেয়, এমন এমন মানুষ এমন এমন কথা বলে দেয়, সেটা হয়তো বলা উচিত হয়নি বা হয় না। সো এটা অশ্বিনীর ক্ষেত্রে একটা ব্যাপক গুরুত্বপূর্ণ বিষয়। সো আমি মনে করি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের যদি এই ধরনের একটা ইনসিডেন্ট ইউনো আমরা দেখে থাকি যে এরকম একটা ঘটনা আছে, এরকম একটা ঘটনা দেখেছে, এরকম একটা ঘটনার জায়গায় এসেছে যেখানে আপনার কাজগুলো, যেখানে আপনি যে কাজগুলো করতে চাইছেন, যে কাজগুলো করছেন, সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে করতে পারছেন না। আমি মনে করি এই কাজগুলিতে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এই কাজগুলিতে আপনার পর্যায়ক্রমিক একটা উন্নতির অবকাশ আপনি কিন্তু দেখতে পারবেন। এই কাজগুলিতে আপনার পর্যায়ক্রমিক একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। That's for very sure. এটা নিয়ে কোনো রকম ডাউট আমার নেই যে অশ্বিনী দু হাজার ছাব্বিশে গিয়ে একটু কমফোর্ট জোনে আসবে এবং পারিবারিক যে শত্রুতাটা অশ্বিনীর, এটা আগে কমেছে, আগের থেকে কমেছে, নিঃসন্দেহে আগের থেকে কমেছে এবং এটা আরও বেশি কমে যাবে জানেন তো দু হাজার ছাব্বিশে গিয়ে। আপনার এই যে পারিবারিক অশান্তির অবকাশ, পারিবারিক একটা ট্রেন্ড চলছে না, যেখানে আপনাকে ছোট করার চেষ্টা করা, আপনাকে আরও এক ঘরে করে দেওয়ার একটা মেন্টালিটি বা মানসিকতা, এই ট্রেন্ডস থেকে আপনি নিজেকে দেখবেন টেনে বের করে নিয়ে আসতে পারবেন। Take my surety, Ashwini two thousand twenty সিক্সে আড়ষ্টতাটা কমবে। সীমানার যে না, যে চোখ রাঙানি বা সীমানার না যে আপনাকে বাধা দিচ্ছে, চীনের প্রাচীরের মতো দুর্লঙ্ঘ, বিষয়টা এরকম থাকবে। আপনি কোথাও যেন গিয়ে নিজের সুখ সমৃদ্ধিকে অনেকটাই কার্যত স্পষ্ট করতে পারবেন। তার একটা প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, তার একটা প্রবল সম্ভাবনা আমি কিন্তু লক্ষ্য করতে পারি যে সামহাউ অশ্বিনী একটা পজিটিভ ভাইবস দু হাজার ছাব্বিশে পাচ্ছে এবং খুব পজিটিভ ভাইবস পাবেন চাকরিজীবীরা। অশ্বিনীর যারা চাকরি করেন, দেখুন সবাই সরকারি চাকরি করে না কিন্তু, কেউ কর্পোরেটে আছেন, কেউ অন্যান্য কোনো চাকরিতে আছেন, সবাই সেম চাকরি কি করে পড়বে বা কেনই বা পড়বে, মেক সেন্স? সো যারা চাকরি করছেন আজকে গিয়ে বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা চাকরি করেন, চাকরিতে আপস অ্যান্ড ডাউন আছে, এসেছে। পঁচিশে অনেকের হ্যাঁ জব ল্যাক করছে, অনেকের জব হারিয়েছেন পঁচিশে, এবং পঁচিশে এই যে জব হারালেন, জব চলে গেলে, এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকে ফেরত পেয়েছেন, অনেকে কিন্তু পাননি জব। সো কিছু কিছু অশ্বিনীর ক্ষেত্রে বেকারত্বটা বেড়েছে। সব থেকে ইন্টারেস্টিং, কিছু কিছু অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, বেকারত্বের যে যন্ত্রণাটা বা বেকারত্বের যে গ্লানিটা, সেই বেকারত্বটা কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। সো এটা মাথায় রাখবেন, এই বেকারত্ব থেকে কিছুটা রিল্যাক্সেশন, কিছুটা শান্তিপূর্ণ অবস্থান, কিছুটা শান্তিপূর্ণ সহ অবস্থান, সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। বেকারত্বের যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। I must say যে বেকারত্বের গ্লানি, বেকারত্বের যন্ত্রণা, বেকারত্বের নেগেটিভ ভাইবস, হ্যাঁ বেকারত্বের নেগেটিভ অবকাশ থেকে নিজেদেরকে বের করে নিয়ে এসে আপনারা একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। That's for very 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 sure.
এর পরের একটা বিষয় আমাদেরকে কিন্তু বুঝতে হবে। কি বিষয়? দেখুন, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখেছি অনেকে সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন। দেখুন, সরকারি চাকরির প্রচেষ্টা করাটা তো খারাপ নয়। আপনি যদি সরকারি চাকরির প্রচেষ্টা করে থাকেন এবং কনস্ট্যান্টলি হয়তো সরকারি চাকরির প্রচেষ্টায় রয়েছেন, চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছেন, এক্সামগুলো দিচ্ছেন, বিভিন্ন এক্সাম যারা কন্ডাক্ট করছে আপনি সেই এক্সামগুলিতে নিজেদেরকে কানেক্ট করছেন, তো যারা এরকম একটা চেষ্টা প্রচেষ্টায় আছেন না, যারা এক্সামগুলো দিচ্ছেন সেখানে নিজেদেরকে কানেক্ট করছেন, এই বিষয়গুলো সামহাও পজিটিভ। আমি মনে করি এই বিষয়গুলিতে আপনি সামহাও পজিটিভ ফলাফলটা পাবেন এবং কনফার্মলি পাবেন যে অশ্বিনী নক্ষত্রে সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনার পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টটা হতে চলেছে। আপনার প্রাপ্তি হবে, দেখবেন দু হাজার ছাব্বিশে আপনার দীর্ঘদিনের যদি মনের বাসনা, মনের বাঞ্ছা থেকে থাকে যে এগোতে হবে বা এগোনোর জায়গা তৈরি করতে হবে, আমি মনে করি আপনি নিঃসন্দেহে এগোতে পারবেন। নিঃসন্দেহে এগোনোর সম্ভাবনাটা কিন্তু আমরা তৈরি হতে দেখব বা তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। অশ্বিনীর ক্ষেত্রে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, স্ট্রং সম্ভাবনা রয়েছে অশ্বিনী। তবে একটা কথা আমি দেখলাম, অশ্বিনীর ম্যারেজ লাইফটাতে যে পরিমাণে কন্ট্রাডিকশন, ম্যারেজ লাইফটাতে যে পরিমাণে আপনার স্ট্রেস, যে পরিমাণে আপনার চাপটাকে নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, সেটা তো মাত্রা অতিরিক্ত। হ্যাঁ, অশ্বিনী ম্যারেজ লাইফে কিছু কিছু ক্ষেত্রে নিতে পারছে না, এত চাপ, এত প্রেশার, ইউনো সত্যি বলতে কি নেওয়া যাচ্ছে না। এই চাপ নেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু পরিকল্পনা ধীরে ধীরে করতে হবে। সঠিক পরিকল্পনার ক্ষেত্রে আমরা মনে করি যে একটা প্রোগ্রেসের জায়গা, একটা অশান্তি মুক্ত হওয়ার জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। অশ্বিনীর অন্তত এই জায়গাটা নিয়ে আপনি একটা রিল্যাক্সেশন ফিল করতে পারে, একটা রিল্যাক্সেশন ফিল করে পথ চলার মতো জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো, কনফার্ম পারবো। মাথায় রাখতে হবে দু হাজার ছাব্বিশে কয়েকটি বিষয়। কি কি বিষয়? ফার্স্ট হচ্ছে যে মানুষটির সাথে বুঝতে পারছেন যে না ফাইনালাইজেশন অফ রিলেশনশিপ নেই, ভাগুন প্লিজ। যে বিবাহিত জীবনে তিন বছর চার বছর হয়ে যাওয়ার পরও এখনো সন্তান নিতে পারেননি, এত ফ্যামিলি প্রেশার নিতে পারছেন না, মানে চলছে না পরিস্থিতি, এত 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 শত সমস্যা, হ্যাঁ, এই সমস্যাগুলো কিন্তু মিনিমাইজ হবে যদি না সেপারেট কিছু ডিসিশন নেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে নিতে হবে Ashwini, that is the bitter truth. এবং অশ্বিনী যারা বিজনেস করেন, একটা হিউজ ক্রাউড অশ্বিনীর আছেন যারা ইউনো বিজনেসের সাথে কানেক্টেড রয়েছে, সো বিজনেসটাকে নিয়ে এগোতে পারছেন না, বিজনেসের ক্ষেত্রে একটা কন্ট্রাডিকশন আসছে, একটা চাপ আসছে, একটা চাপা প্রেশার আসছে, কোথাও যেন গিয়ে সেই প্রেশারগুলো মিনিমাইজ করা যাচ্ছে না। অনেকের ক্ষেত্রেই সেই নেগেটিভ ভাইবসের মাত্রাটা প্রচুর বেশি আছে। সো এই জায়গাগুলো তো আস্তে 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 ঠিকঠাক জায়গায় যাবে, that's for very sure. একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও আমরা এই নেগেটিভ ভাইবগুলো থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় যেতে পারবো, that's for very sure. দু হাজার ছাব্বিশ অশ্বিনীর অনেক ভালো কাটুক, প্রত্যেকটি ইভেন্টে তার জীবনের গ্রোথ প্রসপ্যারিটিগুলো নেমে আসুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।